আমি যখন মাই টিভি নিয়ে প্রতিবাদী ভিডিও করি, তো তখন তারা আমার নামে মিথ্যা মামলা দেয়। তারা যে সাংবাদিক ইউএসের সাংবাদিক প্রতিবেদন তৈরি করে সেইটা ইতিমধ্যে মানে প্রচুর ভাইরাল হয়। তো ভাইরাল হওয়ার পর একটা মহিলা দেখি যে কান্না করতেছে, প্রচুর কান্না করে। আর আমি বিশেষ করে একটু ইমোশনাল, আমি মানুষের কান্না দেখতে পারি না। আমি বিনোদনের পাশাপাশি প্রতিবাদমূলক ভিডিও করি। তো ওই মহিলার কান্না দেখে আমি ভাবলাম যে আমি তাকে নিয়ে একটা ভিডিও করি। তো আমি সেই প্রতিবেদন নিয়ে ভিডিও করি এবং বারবার আমি বলি যে এগুলো হচ্ছে প্রশাসন যাচাই বাছাই করবে, তদন্ত করবে। প্রশাসন যাচাই বাছাই তদন্ত করার পর যেটা সত্য, যদি মাই টিভি চ্যানেলের মালিক হয় ওই মহিলা, তাহলে যেন তাকে তার চ্যানেল ফেরত দেওয়া হয় বা এটা তদন্ত। বারবার আমি বলছি যে তদন্ত করবে এটা প্রশাসন। তারপরও তারা আমার নাম দিয়ে দিচ্ছে ওই মহিলার সাথে এবং যে সাংবাদিক ছিল তার সাথে। তা আমার লাইফ থেকে একটা বছর একদম তারা শেষ করে দিছে মিথ্যা মামলার ফলে। আমার ডিবি অফিসে যাওয়া লাগে, আমার ইউটিউব চ্যানেল তারা এক বছর রাখে, আমার ফেসবুক পেজে রেখে দেয়। তো অনেক ক্ষতি করছে, কি বলবো, বলতে গেলে আমি আবার ইমোশনাল হয়ে যাব। আর আফ্রিদিকে এবং তাদেরকে আমি কোনো সময় ক্ষমা করব না। হ্যাঁ, ক্ষমা ক্ষমা করতাম। এরা কি বলবো, আমি বলতে গেলে অনেক কিছু বলে ফেলবো যে ওরা কোন টাইপের মানুষ, তাদের মধ্যে মনুষ্যত্ব নাই। একটা ছেলে লাইভে এইভাবে কান্না করছে, আফ্রিদি যে বলছে যখন গ্রেফতার হয় তখন বলছে যে তার ইয়া তার ওয়াইফ প্রেগনেন্ট, সে এইটা বলে মানুষের সিম্পিতি নেওয়ার চেষ্টা করে। আর আমি যে বলছি যে আমার ওয়াইফ তখন পাঁচ মাস নাকি ছয় মাসের প্রেগনেন্ট ছিল, তখন তারা মজা নিচ্ছিল, বলতেছিল স্বপন আরো কান্না করে, ভিডিও দাও, আফ্রিদি শুনতেছে। তারা আমার সাথে মজা নিচ্ছিল আর বলতেছিল যে তার বাবার রাগ কমলে এই সমস্যা সমাধান করে ফেলবে, মামলা শেষ করে ফেলবে। অথচ তারা এই মামলা শেষ করে নেয়। কোর্ট থেকে যখন জানতে পারে যে এইটার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, কোর্ট থেকে শেষ হয়ে যায়। তো এইটাই আফ্রিদিকে এবং তাদেরকে মানে কোনো সময় হয়তো মাফ করতে পারবো না।